আল্লাহু আকবার বলেন তো, আল্লাহু আকবার বলেন তো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন যায় তখন যার কষ্ট লাগে বোঝা গেল তার ভিতরে রোগ আছে, তার ভিতরে রোগ আছে। তার গান শুনতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে না, আল্লাহর নাম শুনতে ভালো লাগে না। আরে আল্লাহর নাম যখন বাতাসে যায়, এই বাতাস থেকে সরে না, যে যে কথা বলে ওই কথা বাতাসের মধ্যে জমা হয়ে থাকে। যে আল্লাহ বলে তার আল্লাহ জমা হয়ে থাকে। আর এই আল্লাহ বলতে বলতে আল্লাহ বাতাসকে নুরানি বানাইয়ে দেয়। ওই বাতাস যে ঘরে যায় ওই ঘরের সন্তান সন্ততিকে আল্লাহ পাক নুরানি সন্তান বানাইয়ে দেয়। তোমরা গান বাজনার আওয়াজ ব্যাপক করতে কোনো সমস্যা বোধ করো না। কেন? উইটে গেলে তো আমাদের মতো শুয়ার হবে, ওই আওয়াজ গেলে আমাদের মতো কুত্তা হবে, ওই আওয়াজ গেলে আমাদের মতো ঘুষখোর হবে, ওই আওয়াজ গেলে আমাদের মতো সুদখোর হবে, ওই আওয়াজ গেলে আমাদের মতো বেহায়া হবে, ওই আওয়াজ গেলে আমরা যেমন চাই তেমন হবে, ইহুদি খ্রিস্টান চায় যেমন চায় তেমন হবে। কিন্তু তোমরা যতই চেষ্টা করো, এখন কিন্তু কান্নাকাটি শুরু করছে যে মৌলবীদের এই আওয়াজের ধাক্কায় এখন দেখা যায় স্কুলে ছাত্র ভর্তি হইতেছে না, সব মাদ্রাসায় ঢুকতেছে। কেমনে ঠেকাবা? ইয়ে নূরে খুদা হাই ইয়ে কভি বুঝ না সকেগা, ये नूर खुदा है ये कभी बुझ न सकेगा, जितना ही दबाओगे उसे वो उभरता रहेगा। এরা সব মানে মন টন খারাপ। তা আমি আব্বাস মাদারীপুরে কইলাম, পিসাবরে কইলাম, পিসাব বলেন তো এই যে ঠেকানোর চেষ্টা হয়েছে এর মধ্যে কতবার আল্লাহরে ডাকার সুযোগ হয়েছে? জোরে কন না আল্লাহু আকবার। কিন্তু ওরা কিন্তু আমাদের বন্ধু, যারা বাধা দেয় ওরা কি আমাদের বন্ধু। এ নিচের দিকে কেউ তাকাবে না, এই যে নিচের দিকে চোখ একবারও যাবে না চোখের দিকে। যারা আমাদেরকে ঠেকা পারছে ওরা আমাদের কি বন্ধু। গুতে গুতি করলে শক্তি বাড়ে, গুতে গুতি করলে কি হয়? শক্তি। ওই যে ঠেকানোর চেষ্টা করছে, এজন্য ওলামা একরামের ওই মালিকের সাথে তাল্লুক হয়ে গেছে। কি হয়ে গেছে? সম্পর্ক। আর ওখান থেকে যখন মঞ্জুর হয়ে যায় তো ঠেকানোর সামর্থ্য দুনিয়াতে কার আছে বলে? এই জন্য আমাদেরকে খুশাইও না, আমরা সাধারণভাবে চলতে চাই, সহজ সরলভাবে চলতে চাই, কিন্তু যদি উস্কেইয়ে দেয়, আর তখন একবার যদি আলেমরা সিদ্ধান্ত নিয়ে নেয় তোদের সাথে কোনো যোগাযোগ করবই না, মালিকের সাথে যোগাযোগ করব, এই ফয়সালায় যদি একবার আলেমরা এসে যায়, আল্লাহর কসম কোনো শক্তি তাদের মোকাবেলায় টিকতে পারবে না। এমনি আমরা ভালো আছি, নরম আছি, নরম আছি। আমার মারতে আল্লাহ কি কোনো কামান তামান ডাকার নাই। নমরুদরে মারার জন্য তাও কি হযরত ল্যাংড়া মশা আলাইহিস সালাম না, ল্যাংড়া মশা আলাইহিস সালাম ওরে দায়িত্ব দিছে। আরে তারে আলাইহিস সালাম কইলাম, ভালোই তো কইছি, খারাপ কই? কুত্তারে যদি বলি রাদিয়াল্লাহু আনহু, তাতেও সমস্যা নেই। আসহাবে কাহাফের কুত্তা আল্লাহ তার উপর রাজি হয়ে গেছে, তারে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। তা আমি যদি বলি কালব রাদিয়াল্লাহু আনহু, কোন কুত্তা? আসহাবে কাহাফের কুত্তা। তো নমরুদের যে মশা, ওই মশার নাম নিয়ে যদি কই আলাইহিস সালাম আলাইহির রহমা, কোনো সমস্যা নাই, আল্লাহ তার উপর রাজি হয়ে গেছে, আল্লাহ তারা নিয়োগ করছে। তাও কি বেশি তো কাম পারি না, নাকের মধ্যে ঢুকে যায়, নাকের মধ্যে ঢুইকা বাস ভিতরে ঢুইকা মগজের মধ্যে খালি খোসা হয়ে। আর ফেরাউন কয় কি, আমারে মার, বাড়ি মার। কি দিয়ে মারবো? কর্মচারী নিয়োগ করছে, হায় বেতনভুক্ত কর্মচারী, কাম কি? খড়ম দিয়ে আমার মাথায় বাইরে, খড়ম দিয়ে মাথায় বাইরে। আল্লাহ কি না পারে, এই জন্য তিরিং বিরিং কইরো না, তিরিং বিরিং কইরো না। আল্লাহ যদি ধরে তো আল্লাহ কারে দিয়ে তোমারে সাইজ করবে তুমি টেরও পাবে না। দেখবা বড় অফিসার তোমার পিয়ন তোমাকে সাইজ করবে, বড় কর্মকর্তা তোমার সাধারণ একজন কর্মচারী তোমাকে সাইজ করে ফেলবে। আল্লাহ পাকের সৈনিক আল্লাহ সব জায়গায় ছড়াইয়ে দিয়ে রাখছে, যখন দরকার সৈনিক জায়গায় যাবে। সেটা কি মশা হবে না কুত্তে হবে না মাসি হবে, কি হবে সে কে জানে? আল্লাহ। আবু জেহেলের মতো এত বড় সর্দার, তো ওই পিচ্ছি কয় কি, চাচ্চু চাচ্চু আইনা আবু জাহাল, আবু জাহাল কোনটা? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি জিজ্ঞেস করলাম, ওমা তাসনাউ বি আবি জাহাল, আবু জাহালরে দিয়ে তুই কি করবি? শুইন যুবকরা মনোযোগ দিয়া, পিচ্চিরাও শুইন, আবু জাহেলরে দিয়ে কি করবি? আমি আমার মার কাছে শুনছি, এই মারা বোনরা কন্যারা কান খুলে শুনেন আপনারা। বলতেছে মার কাছে শুনছি ওই কুত্তা নাকি আমার নবীজিরে খুব কষ্ট দিত, ও নাকি আমার নবীজিরে কষ্ট দিত। চাচ্চু খালি একবার দেখাইয়া দেন, সত্যি বলতেছি, আল্লাহ লা ইউফারিকু সাওয়াদি সাওয়াদাহু হাত্তা ইয়ামুতাল আজালু মিন্না। আল্লাহর কসম খেয়ে বলছি, ওরে দেখার সঙ্গে সঙ্গে ওর পিছনে আমি লাগবো, হয় ও মরবে নয় আমি মরবো, দুইজনের একজন মারা যাবে। একটু খালি দেখাই দেন। ওর কথা শেষ হইতে না হইতে বাম দিক থেকে চিমটি, আম্মি আম্মি চাচ্চু চাচ্চু, কি আবু জেহেল কোনটা? ও মনে মনে কয় ও যেন না শোনে, ও মনে মনে কয় ও যেন না শোনে, এরকম কানে কানে জিজ্ঞেস করে। তো বললাম কি করবি? ওর মতো কইল। ওদের কথা শেষ হইতে না হইতেই দেখলাম ওই যে দেখা যায়। তো বললাম যে ওই তো সোনার সান আবু জেহেলরে দেখা যায় ওই যে। যখন দেখাইছি এই দুই পিচ্ছি তরাকা সাকরাইন, মনে হয় যেন বাজ পাখির মতো উড়াল দিল।
সুবহানাল্লাহ জোরে কয় না, আল্লাহু আকবারও জোরে কয় না। উড়াল দিয়ে আবু জেহেল তো উপরের দিকে চেয়ে রয়েছে, পিচ্ছি গিয়ে নিচে ঘোড়ার সামনের ঠ্যাঙ্গে কোপ দিছে। তো ঘোড়া গেছে পয়ড়া, আর এক ভাই গলার মধ্যে কোপ দিছে। আচ্ছা, তো একজন দিছে ঠ্যাঙ্গে কোপ, একজন দিছে কি গলায় কোপ। তো গলায় কোপ দিয়ে পিচ্ছি তো ভালো করে মরছে কি মরে না এই বুঝ কি তার আছে। সে মনে মনে কয় নবীজিরে গিয়ে বলবো যে মারছি, আর নবীজি একটা হাসি দিবেন, ওই হাসি দেখবো। দুই ভাই দৌড় দিছে। আবু জেহেলের ছেলে ইকরিমা, পরে উনি মুসলমান হয়ে গেছেন, উনি সাহাবী, এবং ইয়ারমুকের যুদ্ধে উনি যে পারঙ্গমতা দেখাইছেন, ইকরিমা ইবনে আবি জাহাল আবু জেহেলের ছেলে, তো উনি কোপ দিছেন একজনের হাতে, এখান থেকে হাত কাইটে গেছে কিন্তু ঝুলে রইছে, ওদিকে কোনো খেয়াল নাই। একবার উফ আহ কয় না, খুশিতে বাঘ বাঘ নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ কাতালতু আবা জাহাল, আবু জেহেলের মাইরা আইছে। ও কয় কি, ইয়া রাসূলুল্লাহ ও না আমি মারছি। ও কয় যে না ও না আমি মারছি। আরে ঝগড়া। নবীজি বললেন দেখি তোমাদের তরবারি, তরবারি দিছে। তো নবীজি তরবারি পরীক্ষা করে দেখলেন একটার মধ্যে ঘোড়ার রক্ত, একটার মধ্যে মানুষের রক্ত। তো মনে মনে চিন্তা করছেন, বলবেন যে তুমি ঘোড়া মারছো, তুমি আবু জেহেলরে মারছো। জিব্রাইল এসে কয় কি, না না না, ওটা বলা যাবে না। জিব্রাইল তো ময়দানে উপস্থিত, জিব্রাইল ময়দানে উপস্থিত, এবং ওই দিন জিব্রাইল যুদ্ধের পোশাক পরে আইছে, অস্ত্র নিয়ে আইছে, 3000 ফেরেশতার নেতৃত্ব দিচ্ছে, আর আইসে বলতেছে ভয় পাইয়েন না, আরো 5000 রিজার্ভ আছে। 3000-এর নেতৃত্ব দিচ্ছে, 5000 রিজার্ভ আছে। নবীজি বলতেছেন ওই যে জিব্রাইলটা আমি দেখতেছি, জিব্রাইল বলতেছে আকদিম হাইজুম, হাইজুম তুই আগে বাড়। জিব্রাইলের ঘোড়ার নাম হাইজুম, এইটাও হাদিসের মধ্যে আসছে। জিব্রাইল আলাইহি আদাতুল হারব, সশস্ত্র অবস্থায় জিব্রাইল ময়দানে। জিব্রাইল যখন আসছে, নবীজি বলেন জিব্রাইল এই পোশাকে কেন? আজকে আমিও যুদ্ধ করব, আজকে আমি সেনাপতি, ফেরেশতাদের সেনাপতি, আল্লাহ পাক ফেরেশতা পাঠাইছে। তো জিব্রাইল বলে ওটা বলা যাবে না। কি? তো দুইজনই মারছে, আল্লাহর দরবারে দুইজনই কাতেলে আবু জাহাল। এবার নবীজি বললেন কেলাকুমা কাতালাহু, দুইজনই মারছো। তো এত দুশ্চিন্তার কি আছে? একটু খুসা খাও, একটু ধমক খাও, একটু আতঙ্কিত হবা, এমন আসবে বাধা আসবে, কিন্তু এই বাধা তোমাকে যেন দুর্বল না করে। তুন্দে বাদে মুখালিফ সে না ঘবরাও উকাব, ইয়ে তো চলতি হ্যায় তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। যত প্রতিকূল বাতাস আসে বাজ পাখি তত উপরে উঠে।
এজন্য ঠেকাইতে যাওয়া যত আওয়াজ বাড়বে তত। তো জোরে কন্যা আল্লাহু আকবার। এজন্য কথা কোন দিকে চলে গেছে, বলতেছিলাম যে কোরআনে কারীমের তিলাওয়াত, আল্লাহর নামের জিকির, আল্লাহর নাম, এর দ্বারা বাতাস নুরানি হয়। তা আমরা আল্লাহর জিকির করবো তো ইনশাআল্লাহ। ওলামা একরাম আর কি করে ওয়াজ মাহফিল করে একটু পর পর বলে, বলেন সুবহানাল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। একটু পর পর বলে, বলেন না আলহামদুলিল্লাহ, বলেন না আল্লাহু আকবার, বলেন না আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এই তো, আর কি। কারো মানে খুঁটে দাও কাউরে, যে গ্রামের ভাষায় কইতে হয়, খুঁটে দেওয়ার কথা তো আমরা কই না, বাস দেওয়ার কথাও তো বলি না, উস্কানিমূলক কথাও তো বলি না। আসো দিনের পথে, গান বাজনা বন্ধ করো, ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত চালু করো, গান বাজনা চলবে, তোমার সন্তান এক একটা বান্দর হবে, কুত্তা হবে, শুয়ার হবে, আল্লাহর কালামের তেলাওয়াত চলবে, আল্লাহ পাক তোমার ঘরে হুজাইফার মতো, আবু হুরায়রার মতো সন্তান পয়দা করে দিবে। ওলামা একরাম এই ডাকি তো দেয়, সেই ডাকি এই মৌচাক ইউনিয়ন ওলামা পরিষদ সেই ডাক দিয়েই আপনাদেরকে এখানে জমা করছে। যতক্ষণ আলোচনা এখানে হয়েছে, এর আগে আরো হবে, এর সব থেকে মনে মনে নিয়ত করব আল্লাহ যেন আমার সিনায় হেদায়েতের নূর দান করে দেয়। রাজি আছেন এই নিয়ত করে শুনতে ইনশাআল্লাহ? আচ্ছা, এখন আমি জিজ্ঞেস করতে চাই যে এই যে মৌচাক ওলামা ইউনিয়ন ওলামা পরিষদ যে আয়োজন করছে, এরকম আয়োজন হওয়াতে আপনারা খুশি না বেজার? এরকম আয়োজন হোক, এটা অব্যাহত থাকুক, এটা চান নাকি এবারের মতোই শেষ হোক, এটা চান? কারা কারা চান হাত উঁচু করেন তো। আল্লাহু আকবার। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। উলামা একরামের কি কোনো ব্যাংক ব্যালেন্স আছে নাকি? হ্যাঁ, এই আয়োজন করতে হলে আমরা কি উলামা একরামকে একটু সহযোগিতা করব না? কে কে সহযোগিতা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাই যদি রাজি থেকে থাকেন বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, যার পকেটে যেমন আছে বের করে।
আলহামদুলিল্লাহ ভলান্টিয়াররা যাই, এই বাবারা যাও।
হ্যাঁ, ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও। হ্যাঁ, যার যেমন সামর্থ্য আছে।